একদিন একটি ব্যস্ত বন্দরের শহরে মেরিনারের আশা নামক একটি ছোট কার্গো জাহাজ ছিল। অভিজ্ঞ নাবিক ক্যাপ্টেন ইলিয়াস এই জাহাজের অধিনায়ক ছিলেন। তার দক্ষ ক্রু এবং নির্ভরযোগ্য সেবার জন্য জাহাজটি সুপরিচিত ছিল। একদিন মেরিনারের আশা দূরবর্তী দেশে মূল্যবান মালামাল নিয়ে রওনা হল। ক্রুদের মধ্যে ছিল অভিজ্ঞ নাবিক ও নতুন উৎসাহী সদস্যরা। যাত্রার শুরুতে আকাশ পরিষ্কার ছিল এবং সমুদ্র শান্ত। কিন্তু পুরনো নাবিকরা জানত, সবসময় যা দেখা যায় তা সত্যি নয়। ক্যাপ্টেন ইলিয়াসের মনে একটা অস্বস্তি হচ্ছিল। তিনি তার ক্রুদের ডেকে সমুদ্রের বিপদ সম্পর্কে সতর্ক করলেন এবং দলগত কাজের গুরুত্ব বোঝালেন। ক্রুরা তার জ্ঞান ও নেতৃত্বে আশ্বস্ত হয়ে মাথা নাড়ল। যাত্রার কয়েকদিন পর আবহাওয়া পরিবর্তিত হতে শুরু করল। দিগন্তে কালো মেঘ জমতে শুরু করলো এবং বাতাসের গতি বাড়তে লাগলো, সমুদ্রকে ভয়ানক করে তুলল। মেরিনারের আশা দ্রুত এক ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ল। বিশাল ঢেউ জাহাজের উপর আছড়ে পড়তে লাগল। ক্রুরা অক্লান্ত পরিশ্রম করল প্রকৃতির সাথে লড়াই করে জাহাজটিকে ভাসিয়ে রাখার জন্য। ঝড়ের মধ্যেই একজন নজরদারি দূর থেকে একটি আলো দেখতে পেল, বৃষ্টি ও কুয়াশার মধ্য দিয়ে। সেটি একটি বাতিঘরের মৃদু আলো ছিল, অন্ধকারে আশার প্রতীক। কিন্তু জাহাজ আর নিরাপত্তার মধ্যে ছিল একটি বিপদসংকুল জলপথ, যা তার গোপন পাথর ও শক্তিশালী স্রোতের জন্য পরিচিত। ক্যাপ্টেন ইলিয়াস জানতেন, এই বিপদসংকুল জলপথ অতিক্রম করতে তার সমস্ত দক্ষতা ও অভিজ্ঞতার প্রয়োজন হবে। তিনি হাল ধরলেন, তার চোখ বাতিঘরের আলোর উপর স্থির। ক্রুরা তার নির্দেশ মেনে চলল, তাদের অধিনায়কের প্রতি তাদের বিশ্বাস ছিল অটুট। ঠিক যখন মনে হচ্ছিল তারা নিরাপদে পৌঁছে যাবে, হঠাৎ একটি বড় ঝাঁকুনি জাহাজটিকে নাড়িয়ে দিল। মেরিনারের আশা একটি ডুবে থাকা পাথরে আঘাত করেছে। পানির তীব্র প্রবাহে নিচের ডেকগুলি ভরে উঠতে লাগলো এবং ক্রু ত্রুটি মেরামতের চেষ্টা করল। কিন্তু স্পষ্ট ছিল যে জাহাজটি গুরুতর বিপদের মধ্যে আছে। এই বিশৃঙ্খলার মধ্যেই ক্যাপ্টেন ইলিয়াস সাহসী সিদ্ধান্ত নিলেন। তিনি ক্রুদের জাহাজ ছেড়ে লাইফবোটে ওঠার নির্দেশ দিলেন। ক্রুরা যখন তা করল, তিনি পিছনে থেকে সবাইকে নিরাপদে পাঠানোর জন্য নিশ্চিত করলেন। ক্রুরা মুগ্ধ ও দুঃখিত হয়ে দেখল, তাদের অধিনায়ক একজন সত্যিকারের নেতা, শেষ পর্যন্ত ডুবে যাওয়া জাহাজের সাথে রয়ে গেলেন। অবশেষে বেঁচে থাকা ব্যক্তিরা একটি পাসিং জাহাজ দ্বারা উদ্ধার হলো এবং নিরাপদে আনা হলো। তারা তাদের প্রিয় অধিনায়ক এবং জাহাজের ক্ষতি নিয়ে শোক পালন করল, তবে তারা এমন সাহস ও ত্যাগের সাক্ষী হওয়ার জন্য গভীর কৃতজ্ঞতা অনুভব করল। বছর কয়েক পর বন্দরের শহরে ক্যাপ্টেন ইলিয়াসের একটি মূর্তি স্থাপন করা হয়, তার সাহস ও উৎসর্গের প্রতীক হিসেবে। মেরিনারের আশা এবং তার বিপদসংকুল যাত্রার কাহিনী একটি কিংবদন্তি হয়ে উঠল, সমুদ্রের বিপদ এবং যারা এর জলপথে চলার সাহস করে তাদের অদম্য চেতনার স্মারক হিসেবে।